আজকে বড় বড় গলায় বলার চেষ্টা করছে dr yunus বিতর্কিত অনির্বাচিত। এখন dr yunus যদি অনির্বাচিত, আমি ধরে নিলাম অনির্বাচিত, তিনি কি ভুল করেছেন আপনারা আমাকে ধরাই দেন, এমন একটা ভুল ধরাই দেন যে ভুলের কারণে যে তাকে অনির্বাচিত বলতে হবে এবং তাকে এই এই যে সরকার থেকে তাকে উৎখাত করতে হবে, তাকে বিতর্কিত করতে হবে, এরকম একটা ক্লু আমাকে দেখান। আপনারা দেখাতে পারবেন না। আপনারা দেখাতে পারবেন কি ওরা নির্বাচন করছে না, ওরা ভারতের সাথে নেগোসিয়েশন করছে না, এই জন্য dr yunus আজকে অনির্বাচিত সরকার, এই জন্য আজকে dr yunus আপনার বিপ্লবী সরকার না। আজকে যদি আমাদের dr yunus সাহেব যদি এই যে বর্তমানে উপদেষ্টা মন্ডলী, ওনারা যদি আজকে ভারতের সাথে নেগোসিয়েশন করে, পশ্চিমা বিশ্বের সাথে নেগোসিয়েশন করে যদি আজকে ক্ষমতার চেয়ারে বসতেন, বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে অশান্তিতে রাখতেন, তাহলে আজকে যারা অনির্বাচিত বলছে এরাই আজকে বলতো এই সরকারের মতো সবচেয়ে ভালো এবং গ্রহণযোগ্য সরকার বাংলাদেশে বিগত চুয়ান্ন বছরে আর পাওয়া যায় নাই। তাহলে আমি এটাই এই জন্য বললাম যে এই সরকার, এই সরকারকে আমাদেরকে টিকিয়ে রাখতে হবে। যদিও বা এই সরকারের উপদেষ্টা মন্ডলীর মধ্যে কিছু উপদেষ্টা বিতর্কিত, তারপর আমি মনে করি ডক্টর ইউনূসের পরামর্শে তারা কিছুই না, ডক্টর ইউনূসের কাছে তারা কিছুই না। তাই এই dr yunus সরকারকে, উপদেষ্টা মণ্ডলীকে আমি মনে করি দশ বছর না, পাঁচ বছর না, এই বাংলাদেশকে আপনার মালয়েশিয়া, সিঙ্গাপুর রূপে নেওয়ার জন্য যতদিন সময় লাগে ততদিন পর্যন্ত নেওয়া উচিত। কারণ বাংলাদেশে আপনার মালয়েশিয়াকে পরিবর্তন করেছে কে? মালয়েশিয়াকে পরিবর্তন করেছে আমাদের বাংলাদেশের একজন নাগরিক মা মাহাথির, তাই না? মাহাথির যদি আপনার ভিন দেশে গিয়ে ভিন দেশকে যদি পরিবর্তন করতে পারে, বিশ্বের মানচিত্রে যদি উঁচু করে দাঁড় করাতে পারে, তাহলে আমার দেশের ছেলে, আমার দেশের, আমার নিজ দেশকে এরা কেন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওরা কাজ করতে পারবে না? dr yunus এরকম একজন ব্যক্তি, যে ব্যক্তি চেয়ারে যতদিন থাকবেন আমাদের বাংলাদেশ উজ্জ্বল হয়ে থাকবেন, উজ্জ্বল নক্ষত্রের মতো। আপনার ভোরের আলো যেমন সূর্য উঠলে দিন যত মানে যত সময় বাড়তে থাকে তত উজ্জ্বল হয়ে যায়, ঠিক তেমনি dr yunus সরকার যতদিন এই চেয়ারে থাকবে ভোরের আলোর মতো আলোকিত হয়ে সেই বাংলাদেশকে পুরো পৃথিবীর মানচিত্রে আলোকিত করবে বলে আমি বিশ্বাস করি। বর্তমানে যারা অনির্বাচিত অনির্বাচিত সরকার বলে নিজেদেরকে নিজেরা বলা বলি করছে এই সরকারকে, তারা বিগত পনেরো বছর কোথায় কোথায় ছিল আমি আপনাদেরকে একটু বলি। কেউ কেউ ধান খেতে ছিল, কেউ সবজি খেটে ছিল, কেউ আপনার বিদেশ বিদেশে পলাতক ছিল, আপনার কেউ নিজ এলাকা ছেড়ে ঢাকা ঢাকা ঢাকার ছেলে গ্রামে গেছে, গ্রামের ছেলে শহরে চলে আসছে, মশারি টাঙ্কিয়ে গাছের তলায় সবজি খেতে ধান খেতে ঘুমিয়েছেন, আপনাদেরকে মনে নাই? সেই দিনের কথা আপনারা একটু স্মরণ করুন। সেই দিনের কথা স্মরণ করলে আমি মনে করি আপনারা এই এই যে dr yunus সরকারকে আপনারা অনির্বাচিত সরকার বলার জন্য আপনাদের বিবেকে বাঁধবে। ওই সরকার কি নির্বাচিত সরকার ছিল?
একাত্তরের পরে যে স্বাধীনতার পরে আমরা যে সরকার গঠন করেছি, এই সরকার কি নির্বাচিত সরকার ছিল? এই সরকার কি এই বাংলাদেশকে চুয়ান্ন বছর এগিয়ে নিয়ে আসে নাই? এগিয়ে নিয়ে এসেছে। যদিও আপনার এই সরকারের মধ্যে কিছু কিছু নেতৃবৃন্দ বিতর্কিত ছিল এবং ভারতের যোগসাজশে এদের একটা সুসম্পর্ক ছিল। কারণ এই দুই হাজার চব্বিশে যে সরকারকে, বিপ্লবী সরকারকে এরা যে বলার চেষ্টা করছে এই পার্বত এই অনির্বাচিত সরকার, ওরা ভুল করছে।
অনির্বাচিত।
আমি আমি বলি, একাত্তরের পরে স্বাধীনতা লাভের পরে যেমনটা সরকার অনির্বাচিত ছিল, এই সরকারও অনির্বাচিত হয়েও নির্বাচিত, কারণ এটা জনগণের ম্যান্ডেট নিয়ে তৈরি হয়েছে। এখানে কোনো আপনার এই যে কোনো সংবিধান দরকার নেই এখানে। বরঞ্চ যারা কিনা বলছে যে অনির্বাচিত সরকার, এই অনির্বাচিত যারা বলছে, আমি কোনো দলকে মেনশন করছি না, তারাই বিগত পনেরো বছর কি করেছেন? রাজপথে নামতে পারে নাই। আমি একজন চক্ষুষ সাক্ষী যে আঠাশে অক্টোবর যখন আপনার ডাক দিয়েছিলেন, ওই সময় আমি আমি আমিও আওয়ামী লীগের কাছ থেকে আহত হয়েছিলাম পল্টনে, আপনার বিজয়নগরে ওই যে পল্টনে আমি আমি আঘাতপ্রাপ্ত হয়েছিলাম আওয়ামী লীগের কাছ থেকে, তাদের ডাকে সাড়া দিতে গিয়ে। আমি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কাদের নাম বলছি। তাহলে এরা বিএনপি বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে না, জামাতও বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে না। এখন জামাত এবং বিএনপিকে আওয়ামী লীগ কি ভিটামিন বা কি ডোজ দিয়েছে আমার কোনো জানা নেই। তবে আমি মনে করি যে ডোজের জন্য আজকে এরা বলছে যে আওয়ামী লীগকে আবার নির্বাচন করতে দেওয়া যাবে বলা বলি করছেন, ইনিয়ে বিনিয়ে, আপনাদেরকে আমি একটু হুঁশিয়ারি করে দিয়ে জানা জানান দিয়ে বলছি, আপনারা ভুল করছেন। আপনারা কি গাছের তলা আবার ঘুমাবেন? সবজি খেতে আবার ঘুমাতে চান? বউ বাচ্চার সাথে আপনাদের সংসার করার ইচ্ছা নাই? যদি ইচ্ছা থাকে তাহলে আওয়ামী লীগকে ফিরিয়ে নিয়ে আসার জন্য ইনিয়ে বিনিয়ে কথা বলিয়েন না। আমি জানি আপনারা কেন এ কথা বলছেন। এখন আপনারা সকলে জানেন যে ডেভিল হান্ট নামে একটা অপারেশন চালু হয়েছিল। এই ডেভিল হান্ট শয়তান খুঁজতে গিয়ে যারাই শয়তান খুঁজবে এরাই এখন বড় শয়তান হয়ে গিয়েছে। মামলা বাণিজ্য করছেন, যে দোষী না তাকে ধরছেন, ওই যে জমি জমি নিয়ে ঝামেলা চলছে তাকে মামলায় জড়িয়ে দেওয়া হয়েছে জুলাই বিপ্লবে গণহত্যার সাথে জড়িত। কিন্তু প্রকৃতপক্ষে যে সকল আওয়ামী লীগ নেতারা, এমপি, মন্ত্রী, আমলারা এই গণহত্যার সাথে জড়িত, তাদের প্রত্যেকটাকেও ধরা হয় নাই। আজকে ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল নিশ্চুপ, মামলা ধরে এই ধরে আর ছাড়ে, ধরে আর ছাড়ে, পাঁচ লাখ টাকা, দশ লাখ টাকা, পাঁচ কোটি টাকা, দশ কোটি টাকা লাগেজ নিয়ে লাগেজ নেয় আর ওদেরকে ছাড়ে। আপনারা টাকা লাগেজ বাণিজ্য, মামলা বাণিজ্য শুরু করেছেন।
আজকে কেন আওয়ামী লীগের ঝটিকা মিছিল বাড়ছে? দিন যত যাচ্ছে ডে বাই ডে জ্যামিতিক হারের সংখ্যা কেন বাড়ছে? এই সংখ্যা বাড়ার একমাত্র কারণ তাদের এজেন্ডা মোটামুটি বাস্তবায়িত হয়ে গিয়েছে। তাদের এজেন্ডা ছিল এটাই যে এই জুলাই বিপ্লবের সাথে যে সকল ছাত্র ভাইয়েরা রাজপথে সোচ্চার ছিলেন, এই ছাত্র ভাইদেরকে বিভিন্ন রাজনৈতিক দল থেকে তাদেরকে বিচ্ছিন্ন করা। যেমন হাসনাত, এই আপনার যারা আমি নামগুলো আমি ধরে ধরে বলছি, সার্জিস, হান্নান মাসুদ, এরকম যারা যারাই বর্তমানে সোশ্যাল মিডিয়াতে পরিচিত মুখ, তারা যদিও বা রাজনীতির সাথে সক্রিয় ছিলেন কিন্তু এত সক্রিয় ছিলেন না।
সার্জিস।
তাহলে এদেরকে বিভিন্ন রাজনৈতিক দল থেকে বিচ্ছিন্ন করে তাদেরকে বোঝানো হচ্ছে রাজনৈতিক নেতাদের সাথে তোমরা চলাফেরা করিও না, তাহলে তোমাদের শক্তি কমে যাবে। এই শক্তি কমিয়ে যাবে বলে তাদেরকে বুঝ দেখিয়ে আজকে বাংলাদেশের বিপ্লবটাকে ভুলণ্ডিত করার জন্য, ভুল পথে পরিচালনা করার জন্য, এদের শক্তি, আওয়ামী লীগের শক্তি বৃদ্ধি করার জন্য কিন্তু এরা এই কাজটা করেছে প্রি প্ল্যান করে। এরা যেহেতু এদের এজেন্ডা বাস্তবায়ন হয়ে গেছে, এই এজেন্ডা বাস্তবায়নের পরে আজকে এদের ঝটিকা মিছিল ডে বাই ডে গ্রো করছে, বাড়ছে। এখন ওরা বলছে যে এরা নির্বাচনে যাওয়ার স্বপ্ন দেখছে। এরা নির্বাচনে যাওয়ার স্বপ্ন দেখছে কেন? একমাত্র স্বপ্ন দেখছে আমরা যারা জুলাই বিপ্লবের আন্দোলনকারী নিজেদেরকে মনে করছি, আমরা জনে জনে দলে দলে বিভক্ত হয়ে গেছি। এই বিভক্তটাকে যদি আমরা ঐক্যবদ্ধ করে তুলতে না পারি, আবার যদি রাজপথে আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করতে না পারি এবং এই জুলাই বিপ্লবের হত্যাকারীদের যদি আমরা বিচার নিশ্চিত করতে না পারি, তাহলে আওয়ামী লীগ আবার ফিরে আসবে এবং আওয়ামী লীগ ফিরে আসলে আপনাদের আমাদের কি পরিস্থিতি হবে এটা আপনারা একটু বিবেচনা করে দেখুন। এখন আপনারা যারা এই যে বিভিন্ন আওয়ামী লীগের কাছ থেকে, বিভিন্ন দলের নেতাদের কাছ থেকে টাকা নিয়ে আপনার বিএমডাব্লিউ গাড়িতে চড়ছেন, আপনাদের এই টাকা নিয়ে আপনারা বিদেশে পালিয়ে যেতে পারবেন এই স্বপ্ন আপনারা দেখিয়েন না। আওয়ামী লীগ আপনাদেরকে এই সুযোগ দিবে না। তাই আপনাদেরকে বলছি, আবার রাজপথে নেমে আসুন। আওয়ামী লীগকে এবং গণহত্যার সাথে জড়িত, জুলাই বিপ্লবের গণহত্যার সাথে জড়িত প্রত্যেককে বিচারে নিশ্চিত না করা পর্যন্ত ঘরে ফিরে যাওয়া আমাদের উচিত হবে না। এবং আওয়ামী জামাত এবং শিবিরকে, শিবির এবং বিএনপিকে আমি আহ্বান দিতে চাই, আপনারা ভারতের লেসপেন্সারি করিয়েন না। আমি জানি আপনাদের অনেক নেতা ভারতের সাথে হাত মিলিয়েছে এবং ভারতের কাছ থেকে লাগেজ নিয়েছে। যারা যারা লাগেজ নিয়েছে তাদেরকে চিহ্নিত করুন এবং তাদেরকে বয়কট করুন। তবেই আমাদের বাংলাদেশ বহিষ্কৃত মুক্ত প্রকৃত আপনার আমরা যে স্বপ্ন দেখেছি, যে স্বপ্ন স্বপ্ন বাস্তবায়নের জন্য শেখ হাসিনাকে আমরা তাড়িয়েছি, সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে পারবো।